এ সিজান, সিজান!
কি আব্বা?
কিরে আব্বা, বেলা তো অনেক হয়ে গেল, তুই আজকে স্কুল যাসনি?
না আব্বা, হাসিমরা কাঁঠাল পেট্টিল তো দেখছিলাম।
আব্বা, এইভাবে স্কুল কামাই করি তুমি কাঁঠাল ফাড়া দেখলে তো হবে না, তোমার তো একটা ভবিষ্যৎ আছে, লেখাপড়া তো করতেই হবে।
আব্বা, আব্বা, এবছর তো কোনো কাঁঠাল খাওয়াইনি, তো এবারটা বাজার থেকে কাঁঠাল কিনে আনবা।
আচ্ছা আব্বা, কাছে তো বেশি টাকা নাই, যাই বাজার থেকে দেখি একটা কাঁঠাল কিনে আনতে পারি কি। তাহলে তুই বাড়িতে কি থাক, আমি যাই।
এ বন্ধু, তোর মন খারাপ কেন? কি হই?
আর বলিস নি বন্ধু, কাছে টাকা পয়সা নেই, ছেলেটা একটা কাঁঠাল খাচ্ছি, এখন কি করবো তাই নিয়ে একটু টেনশন করতি।
আরে এইটুকুন বিষয়কে মন খারাপ করে? চল পাশে একটা কাঁঠাল বাগান দিবে, যাতে একটা কাঁঠাল পেয়ে আসি।
আরে না রে বন্ধু, সামান্য একটা কাঁঠাল চুরি করতে যাবো?
কাছে টাকা পয়সা নেই, তা দেখ তুই কি করবি।
তাও তো বন্ধু ঠিক বলেছিস, কাছে তো টাকা পয়সা নেই, আর ছেলেটা এত শখ করে একটা কাঁঠাল খাতিছি। তা চল তাহলে যাই, আয় তাহলে যাই, আয়।
চল। এই দেখ বন্ধু, কাঁঠাল গাছ কতটা কাঁঠালই দেখেছি, কত বড় বড়।
হ্যাঁ, তাই তো দেখছি। তা আশেপাশে কেউ নেই তো?
না, কেউ নেই।
একটু ভালো করে দেখ। নে, তুই তো গাছে উঠতে পারিস, আমি তো গাছে উঠতে পারিনি। নে তাহলে ওঠ, একটা কাঁঠাল পেরি নাই বড় দেখি। নে ওঠ।
ফোনটা ধর।
আচ্ছা, দে। ও, ওইটা দিস কেন? ওইটা ভাবছি বড় কাঁঠাল।
কোনটা?
ওই বড়টা।
এটা?
আরে বন্ধু, ও ওইটা দে, ওইটা, ওইটা।
আরে বন্ধু, এটা নে, সবচেয়ে বড় বন্ধু এটা। মিষ্টি হবেন খাতি।
ও, আচ্ছা তাহলে দে।
পারতি।
মেয়েটা তো আজকে চলে যেতি, তা মেয়েটা তো খালি হাতে পাঠাতে পারতি নি। তা গাছে তো ভালোই কাঁঠাল হই, তা যাই, দুটো কাঁঠাল পাই নেছি, মেয়েটার দুবান দুটো। এ ও কাঁঠাল তলায় কিটা ঘুরঘুর করতি?
এ ও যে আকাশ, এ আকাশ, তুই কাঁঠাল কি করতেছি?
কি আর করবো, টাকা হারাই গে তাই খুঁজতেই।
টাকা হারাই গিয়ে তা ওই গাছে দিতে হারিয়েছি।
ও, তাহলে মনে করলাম পাখিটি নেগে না, আমি টাকা খুঁজ দিস. না না, থাকো থাকো, আমি টাকা খুঁজ দিস.
এই এখানে আমার এখন কাঁঠাল থেকে কাঁঠাল পাই, যতদিন দিতি আমার গাছের থেকে কাঁঠাল একটা দুটো করে হাওয়াই যেতি। না, এ কাঁঠাল তো আর রাখা যাবে না, ব্যাপারে দেখি এ কাঁঠালগুলো বেশি দিতে হবেন। এই কুকার, এ মালিক, গাছে কি করছিস? ও এরা বুঝতে পারিস, তুই আর আকাশ কাঁঠাল চুরি করতেলি। নিয়েছিলাম ওকে, নিয়েছিলাম। তুই এত বড় সাহস, তোরা দিনের বেলায় কাঁঠাল চুরি করতেছি। কে তুই কাঁঠাল চুরি করতেলি কে?
আক্কাসের ছেলে একটা কাঁঠাল খাচ্ছিল, তাই আক্কাসের সাথে দেখা হইলাম। আর তা বল, আমি শুনলাম তোর মন খারাপ কেন? তো বললি ছেলে একটা কাঁঠাল খাচ্ছিল, তা টাকা পয়সা নেই, তাই আমি বললাম তাহলে চল আগে যে একটা গাছ রে, তাই তোর তো মেলা কাঁঠাল রে, তাই একটা পাট্টাইলাম।
ও এই বিষয়, তাই আক্কাসে দেখি নাই, বলিস তো কিছু বলবো না ওর।
হ্যাঁ মালিক, তো দেখতে পাইনি তো,
না দেখবে এটা মতিন ভাই কিছু কয়নি, তা তোর দেখছি কিছু কবে না।
কিছু বলবে না তো?
না চল।
চল যাই।
এ আকাশ, তোর ছেলে যে কাঁঠাল খাচ্ছি তা আমাকে তো বললেন নাকি, আমি একটা দিতাম, এ চুরি করতে এসেছি কে?
আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। আমরা মনে করিলাম যে তুমি কাঁঠাল চালি হয়তো দুবা না, তাই আমার ছেলে তো কাঁঠাল খাচ্ছিল, আমার কাছে টাকা পয়সা নেই, তাই ভাবলাম যে তোমার কিন্তু একটা কাঁঠাল চুরি কিনে যাই। তা আমার ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে করি না।
না না না, মাপ চাইতে হবে না, ওই ওতে যে কাঁঠালটা পছন্দ হয় সেটা নে,
সত্যি মতিন ভাই, যাক আমার ছেলেটা কাঁঠাল খাতে পারবেন, তাহলে আমি একটা বড় দেখি বেছে নিলাম।
তা যেটা ইচ্ছা তুই সেটা নে।
আরে বাপ, তুই যে কাঁঠাল নাই সেইটা রে মতিন ভাই লিতি বলিছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি খুব ভালো লেগেছে। আর একটা কথা, চুরি করার আগে মালিকের কাছে অবশ্যই চাবেন, যদি না দেয় তখন চুরি করবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।